আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা অথবা যারা এসএসসি পরীক্ষার্থী, সবার জন্য আজকের এই ভিডিওটি। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যে পিরিয়ডিক টেবল বা পর্যায় সারণী আছে, এখান থেকে আমরা যদি দ্বিতীয় গ্রুপকে খেয়াল করি, এই গ্রুপের নাম হচ্ছে মৃৎক্ষার ধাতু, অর্থাৎ এই গ্রুপের যাবতীয় মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলা হয়। কিন্তু আসল কথা হচ্ছে মৃৎক্ষার ধাতু কি অথবা কেন এদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয় এটা আমরা বুঝতে পারি না। পাশাপাশি আরো একটা বিষয় হচ্ছে আমাদেরকে যদি ক্ষার উৎপন্ন করতে বলা হয় আমরা ক্ষার উৎপন্ন করতে পারি না। তো আজকের এই ক্লাস করার পর এই তিনটি বিষয় কিন্তু আমরা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাব। আচ্ছা, তার আগে দেখো এই দ্বিতীয় যে গ্রুপটা আছে, এই দ্বিতীয় গ্রুপে সবগুলো এখানে একই কালার করা, মানে সবগুলোর ধর্ম কিন্তু একই এখানে। ওকে, তো সবগুলোকেই মৃৎক্ষার ধাতু বলা হয়। আচ্ছা, এখানে কি কি আছে আমরা একটু তুলি। সো লক্ষ্য করো এখানে আছে হচ্ছে বেরিলিয়াম, এরপরে আছে হচ্ছে ম্যাগনেসিয়াম। ওকে, আচ্ছা আমি একটু তুলি। ওকে, এরপরে আছে হচ্ছে ক্যালসিয়াম, দেন আছে স্ট্রনশিয়াম, দেন আছে হচ্ছে রেডিয়াম এবং শেষে সরি বেরিয়াম এবং রেডিয়াম। ওকে, এটা হচ্ছে BA আর এটা হচ্ছে RA। আচ্ছা, এখানে তাহলে কয়টা মৌল আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মৌল। এগুলোকে মৃৎক্ষার ধাতু কেন বলা হয়? প্রথম কথা হচ্ছে মৃৎক্ষার, এখানে মৃৎ মানে হচ্ছে কিন্তু দেখো মৃৎ মানে হচ্ছে মাটি, তার মানে এগুলো কোথায় পাওয়া যায়? মাটিতে পাওয়া যায়। এখন কথা হচ্ছে মৃৎ ক্ষার, তাহলে এই ক্ষার কেন হলো? সো ক্ষার কেন হলো এর আগের ক্লাসেও আমি দেখিয়েছি। আর এগুলো কেন ক্ষার? কারণ হচ্ছে এগুলো পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। সো সবগুলোর সাথে আমি পানি যোগ করে দেবো। ওকে, সবগুলোর সাথে পানির বিক্রিয়া করাবো, তাহলে লক্ষ্য করো কি উৎপন্ন হয়, দেখবা সবগুলোতেই ক্ষার উৎপন্ন হয়। ওকে, ক্ষার উৎপন্ন হয়। আচ্ছা, তাহলে এখানে কি উৎপন্ন হবে? ক্ষার উৎপন্ন। এখন কেমন করে হবে সেটা দেখাচ্ছি। সো জাস্ট লক্ষ্য করো একটু। আচ্ছা, এখানে আমাদের দ্বিতীয় গ্রুপের যাবতীয় মৌলগুলোর সাথে যখন পানি যোগ হয় তখন কি উৎপন্ন হয়? তার আগে আরেকটা বিষয় জানার হচ্ছে পানি বা H2O, এইটাকে যদি আমরা রাসায়নিক বিশ্লেষণ করি তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস পাই। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে পজিটিভ আয়ন আর একটা হচ্ছে নেগেটিভ আয়ন। অবশ্যই মনে রাখবা পজিটিভ আর নেগেটিভ মিলেই কিন্তু একটা যৌগ গঠন হয়। তো এখানে পানিকে রাসায়নিক বিশ্লেষণ করলে H+ পাবো আর OH- পাবো। এখন তাহলে এখানে তোমরা একটা জিনিস মনে রাখবা, পজিটিভ নেগেটিভের সাথে মানে বন্ধন গঠন করবে আর নেগেটিভ পজিটিভের সাথে। ওকে, কখনোই পজিটিভ পজিটিভ হবে না অথবা নেগেটিভ নেগেটিভ হবে না। তাহলে লক্ষ্য করো beryllium, magnesium, calcium, strontium, barium, radium এগুলো হচ্ছে পজিটিভ। কেন পজিটিভ? এর প্রথম ক্লাস যারা করেছো তারা জানো, তাছাড়া আমি বলে দিচ্ছি এগুলো যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো দেখবে শেষের কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, তাহলে এরা কি করবে? এই দুইটা কিন্তু ত্যাগ করবে। এই দুইটা কি করবে? ত্যাগ করবে। তাহলে যারা ত্যাগ করে তারা ধনাত্মক আয়নে পরিণত হয়। তো যখন এরা দুইটা ইলেকট্রন ত্যাগ করবে তাহলে এরা হচ্ছে কিন্তু ধনাত্মক। ওকে, তাহলে এখন কথা হচ্ছে এই বেরিলিয়াম এই পানির সাথে যখন বিক্রিয়া করবে তখন এই বেরিলিয়াম পানির কোন আয়নকে ধরবে?
সো যেহেতু বেরিলিয়াম হচ্ছে আমাদের প্লাস, কারণ কি এটা ধনাত্মক, আর যেহেতু বেরিলিয়াম ধনাত্মক তাহলে এটা পানির এই ঋণাত্মকের সাথে বিক্রিয়া করবে, অর্থাৎ এই যে OH মাইনাসের সাথে, তাহলে বেরিলিয়াম তাহলে উৎপন্ন হবে কি BeOH। But এইখানে কথা হচ্ছে যে আমাদের বেরিলিয়ামের যোজনী 2, কেন যোজনী 2, কিভাবে যোজনী বের করতে হয়? দেখো সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে সে যে কয়টি ইলেকট্রন ত্যাগ করবে অথবা গ্রহণ করবে সেটাই তার যোজনী। এখানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে, তার মানে তার যোজনী 2। তাহলে এখন কথা হচ্ছে বিক্রিয়া করার সময় কিন্তু এই জিনিসটা হয়, যোজনীর কি হয় মানে বদল হয়। ওকে, সো বেরিলিয়ামের যোজনী সে কিন্তু এই হাইড্রোক্সাইডকে দিয়ে দেবে, আর হাইড্রোক্সাইডের যোজনী 1 সেটাই বেরিলিয়ামকে দিয়ে দেবে। তাহলে কথা হচ্ছে এই 1 দিলেও চলে না দিলেও চলে। তাহলে এটাকে বলবো আমরা বেরিলিয়াম হাইড্রোক্সাইড। প্লাস আমাদের কিন্তু এই যে H থাকে, সো এখানে আমাদের H2 থাকবে। ওকে, H সবসময় 2 আকারে থাকে। আচ্ছা, এরপরে আমি বোঝাই যে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে আমাদের কিন্তু শেষের এই সবগুলোরই শেষের কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, তার মানে দুইটা ত্যাগ করে প্লাস আয়নে পরিণত হবে এবং এদের যোজনী 2। আচ্ছা, তাহলে এখন লক্ষ্য করো ম্যাগনেসিয়াম এটা ধনাত্মক, তাহলে এটা পানির ঋণাত্মকের সাথে যুক্ত হবে, অর্থাৎ OH এর সাথে যুক্ত হবে, তাহলে হবে হচ্ছে Mg এবং OH। কিন্তু কথা হচ্ছে Mg এর যোজনী হচ্ছে 2, কারণ কি দুইটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে Mg যোজনী 2 এটা দিয়ে দেবে কাকে? এই OH কে দিয়ে দেবে, আর OH এর যোজনী 1 সেটা দিয়ে দেবে এই Mg কে। তাহলে এই এখানে 1 লিখলেও চলে না লিখলেও চলে। ওকে, এরপরে লক্ষ্য করো এখানেও ঠিক একই রকম ভাবে হবে। ক্যালসিয়াম এটা যেহেতু 2 প্লাস, কারণ কি এখানে দুইটা ইলেকট্রন সে ত্যাগ করবে, তার যোজনী 2 এবং সে কি ধনাত্মক, তাহলে এই ক্যালসিয়াম কি করবে? অবশ্যই এই ধনাত্মক পানির ঋণাত্মকের সাথে যুক্ত হবে, অর্থাৎ OH এর সাথে যুক্ত হবে। আর বিশেষ কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের আরো একটা থেকে যায়, সেটা হচ্ছে কি H2। তাহলে সবগুলোর সাথে পাশাপাশি H2 থাকবে বা H2 gas থাকবে, যেগুলো কিন্তু আমাদের কি হবে, যেগুলো উড়ে যাবে, কারণ এগুলো হচ্ছে গ্যাস। সো ক্যালসিয়াম OH, এখন ক্যালসিয়ামের যোজনী 2 সেটা দিয়ে দেবে এই OH কে, OH এর যোজনী 1 এটা দিয়ে দেবে একে। তার মানে একটা জিনিস খেয়াল করো, এই যে এই সকলগুলোই কিন্তু হচ্ছে আমাদের ক্ষার। Okay, beryllium hydroxide, magnesium hydroxide, calcium hydroxide, এই সবগুলো কি, এই সবগুলো হচ্ছে আমাদের ক্ষার। সো এটার সাথেও প্লাস আকারে H2 থাকবে। ঠিক একই ভাবে এগুলোরও বিক্রিয়া হবে, অর্থাৎ SrOH হবে, BaOH হবে। ওকে, তোমরা এগুলো এই তিনটা করবা। তাহলে এখন একটা জিনিস লক্ষ্য করো, যখন এই দ্বিতীয় গ্রুপের যাবতীয় মৌল পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতেছে, করতেছে কিনা, ক্ষার উৎপন্ন করতেছে, তার মানে এগুলোকে আমরা বলবো, এই দ্বিতীয় গ্রুপের মৌলগুলোকে বলবো হচ্ছে ক্ষার মৌল। এখন তার সাথে আরো একটা কথা, মৃৎ ক্ষার মানে মাটি, অর্থাৎ মাটিতে যে ক্ষারগুলো থাকে সেইটাকে আমরা বলবো মৃৎক্ষার ধাতু। আশা করি বুঝতে পারছো এগুলো কেন হচ্ছে মৃৎক্ষার ধাতু। আর বিশেষ দ্রষ্টব্য তো বুঝতেই পারলে যে আমাদের এই দ্বিতীয় গ্রুপের সাথে পানি যোগ করলে আমরা এরকম ক্ষার পাবো। ওকে, তাহলে এখন তোমাকে যদি বলা হয় 5টি ক্ষারের নাম লেখো, তাহলে তুমি নিশ্চিন্তে লিখে দেবে BeOH2, এটা একটা ক্ষার।
সরি OH2, এটা একটা ক্ষার, অর্থাৎ এই যে এগুলো লিখে দেবে। ওকে, তাহলে আশা করি জিনিসটা ক্লিয়ার কেন দ্বিতীয় গ্রুপের মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলা হয়, কারণ এরা মাটিতে তৈরি হয় এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।